তো আজকে ভাইফোঁটার দিন, ভাইফোঁটা দেওয়া মনুর শেষ হয়ে গেছে তিন দাদাকে। এখন আমরা টিফিন না করে একবারে ভাত খেয়ে নিচ্ছি, কারণ আমি আগের ব্লকেই বলেছিলাম আমরা আজকে যাব digha বেড়াতে। তো বড়দি, বড়দির ছেলে, বড় জামাইবাবু আর ছোটদি, ছোটদির ছেলে আর আমি, আমরা এই কজন digha যাব। বোন যাবে না, বোনের মেয়ের স্কুল খুলবে কালকে। তো যাই হোক, এখন আমরা খেতে বসে গেছি। প্রচুর আয়োজন, সব কিছু খেয়ে দিয়ে আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে তার জন্য, কারণ digha পৌঁছানোর ব্যাপার আছে। আর গাড়ি চালাবে যেহেতু আমাদের রাজাবাবু বড়দির ছেলে, ওকে অতটা দূর নিয়ে যাওয়া, একটু রেস্ট দেওয়ারও তো দরকার আছে, সেই জন্য। তো গাড়িটা আমরা এখানেই দাঁড় করিয়ে রেখেছিলাম। এখন আমরা dighaর উদ্দেশ্যে রওনা দেব। আর আমার ছেলে থাকলো, বোন বহরমপুর যাবে, তখন বোন কাঁদিতে আমার ছেলেকে নামিয়ে দেবে। আর আজকে আমার শরীরটা একদমই ভালো নয়, ভীষণ জ্বর, ঠান্ডা লেগে, তবু দিদিরা কেউ শুনছে না বলে আমাকে যেতে হচ্ছে ওদের সঙ্গে। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ। যেতে আসতে অনেকবার পাঁচথুপি এসেছি গিয়েছি, কিন্তু আপনাদেরকে আমার স্কুলটা সেভাবে দেখানো হয়নি। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্কুল, এইট অবধি স্কুলটা বয়েজ, তারপরে নাইন টেন ইলেভেন টুয়েলভ হচ্ছে কো এডুকেশন। পাঁচথুপি টিএন ইনস্টিটিউশন স্কুলটির নাম। আমি এখানে, মানে আমি নয়, আমরা চার বোনেই এই স্কুলে পড়েছি, নাইন টেন ইলেভেন টুয়েলভ চার বছর, আর এইট অবধি পড়েছি অন্য স্কুলে। তো এখন গাড়ি চলল dighaর উদ্দেশ্যে। তো বেশ মজাও হচ্ছে। আর আমি পিছনের সিটটা নিয়েছি, তার কারণে একটু শুয়ে যাওয়া যাবে, আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে। জানেন, digha যাব বলে কাল আমি ডাক্তারও দেখিয়েছি, দুবার পরপর ডাক্তার দেখানো হয়ে গেল তিন দিন মানে গ্যাপে। কারণ digha যাব, ডাক্তারকে বললাম ওষুধ দিতে, তো ওষুধ দিয়েছে, সেই ওষুধই খাচ্ছি। তো আমরা বর্ধমান পেরিয়ে অনেকটা এসেই একটা জায়গায় দাঁড়িয়েছি, সেখানে বিকেল হয়ে গেছে বলে আমরা একটু চাউমিন খেলাম, তারপর আমরা চা খাচ্ছি। ওদেরই ওই যে রেস্টুরেন্টটা দেখালাম, ওদেরই বাইরে চায়ের স্টল, তো এই চায়ের স্টলে আমরা চা খাচ্ছি। তারপর চা খেয়ে আবার রওনা দেব। বড়দির গাড়িতেই আমরা digha যাচ্ছি। আর বড়দির ছেলে খুবই ভালো গাড়ি চালাতে পারে। ও জানেন তো ছোট থেকেই গাড়ি জিনিসটি ভীষণ ভালোবাসে। ছোটোবেলায় ছোট ছোট গাড়ি নিয়ে ও সব সময় খেলা করতো, আর গাড়িটাকে ও ড্রেন বলতো। তো সেই কারণে গাড়ির প্রতি ওর একটা আলাদা আকর্ষণ আছে, তাই তাড়াতাড়ি গাড়ি চালানোটাও শিখে গেছে। আর নিজের ঘরের গাড়ি যেহেতু। তো আমরা digha পৌঁছে গেলাম সন্ধ্যাবেলায়। তো ঢুকতেই বিশ্ব বাংলা গেট, digha ঢুকতে।
নানা রকম লাইটিং দেওয়া আছে, খুব ভালো লাগছে। আমি রাজাকে বললাম, রাজা মানে বড়দির ছেলের নাম, যে একটু আস্তে করে চালা। এই গেটটা তুলে নিয়ে কি ভালো লাগছে দেখুন, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো আমরা digha পৌঁছে গেছি। এই দেখুন dighaর মন্দির, যে জিনিসটি আমরা দেখার জন্য এসেছি, dighaর জগন্নাথ মন্দির, dighaর জগন্নাথ ধাম। মন্দিরটিকে অপূর্ব তৈরি করেছে দেখুন। কালকে যখন আসবো সকালে তখন আপনাদের খুব ভালো করে ঘুরিয়ে দেখাবো। এখন গাড়ি থেকেই দেখছেন তো, সেই জন্য দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না হয়তো। তো ক্যামেরায় যতটা আমি ক্যাপচার করতে পেরেছি ততটা আপনাদের দেখালাম। লাইট দিয়ে মন্দিরটি দেখতে খুব ভালো লাগছে। তো আমরা নিউ digha চলে এলাম। সমুদ্রের সামনাসামনি আমাদের একটা লজ আমরা ভাড়া নিলাম, তারা মা ভবন বলে। তো এখানে আমরা এখন দুদিন থাকবো। এখন হোটেলে ঢুকে লাগেজ টাগেজ রেখে একবার সমুদ্র যাব, কাছেই তো সমুদ্র। এই দেখুন অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়াম দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই যে মাছগুলো আছে না, কি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার গল্প হবে পরের ভিডিওতে।